মা মা তুমি কি আমাকে একটু নেল পালিশ পরিয়ে দেবে?
দেবই তো, আমার সোনা আমার কাছ থেকে নেল পালিশ পরিয়ে দিতে চেয়েছে, আমি দেবো না? তার সাথে একটু সুন্দর করে তাকে সাজিয়ে দেবো। তো বন্ধুরা, হাসি আমার কাছে চুল বাঁধতে চেয়েছে, তাই ওকে আমি একটু চুল বেঁধে দিচ্ছি।
আমি বসে বসে বিস্কুট খাচ্ছি,
ওর চুলগুলো তো অনেক বড় হয়ে গেছে। আমি বলছি একটু চুলটা কেটে ফেলবি, ও বলছে না আমি কাটবো না।
এটাই আমার স্বভাব।
জানো তো বন্ধুরা, ওর না বাইশে মার্চ, মার্চে সরি বাইশে মানে তিরিশে মার্চ তোমার বসন্ত উৎসব আছে।
আমার হ্যাপিও হ্যাপিও বার্থডে আছে।
তোর হ্যাপি বার্থডে কি করে হলো, আমার হ্যাপি বার্থডে আছে।
আরে তোমারই তো বললাম।
হুম তাই, আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে দিচ্ছি।
আও বাবারে, বন্ধুরা মা মিথ্যা কথা বলছে, জোরে দিচ্ছে।
না বন্ধুরা, আমি একটুও জোরে জোরে দিচ্ছি না, আস্তে আস্তে দিচ্ছি।
না আমার জোরে জোরে দিচ্ছে।
হুম তাই, কোথায় জোরে জোরে দিচ্ছি? এরপরে হাসিকে আমি একটু নেল পালিশ পরিয়ে দেব।
কি লাগছে রে বাবা।
তাই কই দেখি। হুম আগে যখন ও ছোট ছিল এরকম করে সুন্দর করে আমরা ওকে চুল বেঁধে ঝুটকি বেঁধে দিতাম। এখন বড় হয়ে গেছে তো, এখন চুলে চুলে হাত দিতে গেলেই রাগারাগি করে। এবার ওকে আমি একটু নেল পালিশ পরিয়ে দেবো।
আমার চুল বাঁধা শেষ।
হ্যাঁ, চুল বাঁধা ওর হয়ে গেল।
আমার আমার আর আমার আর দিদি ছোটবেলার ছবি দিদিদের ঘরে আছে না মা?
হ্যাঁ। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ, হাতটা ঠিক কর, আমি নেল পালিশ পরিয়ে দিচ্ছি হাসিকে এই আঙুলটাতে, বুঝতে পারছি তো?
আগে এই হাতটায়,
সরাস।
এইখানটায় দাও।
তারপরে বন্ধুরা হাসির এক হাতে নেল পালিশ পরা হয়ে গেছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ হাসি দু হাতে নেল পালিশ পরা হয়ে গেছে।
আমি আবার পায়ে পড়তে হবে।
আচ্ছা পরে পরবই।